আমরা আসলে আজকের যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে যে রোড সেফটি, অর্থাৎ আমাদের যারা বাচ্চারা আছে এরাই ভবিষ্যৎ। তারা যেন মহাসড়কে যখন চলাফেরা করবে তখন যেন আইন মেনে চলে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে যে সচেতনতা তৈরি করা। তারা যখন রাস্তা ক্রস করবে তারা আইন মেনে চলবে, একই সাথে তারা যখন মোটরসাইকেলে উঠবে তারা যেন হেলমেট পরিধান করে, মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে তারা যেন অ্যাটলিস্ট তারা 18 বছর হয় এবং উভয় যেন হেলমেট পরিধান করে। এই মেসেজগুলো তারা যেন তাদের পিতামাতাকেও পৌঁছে দেয়। এই বিষয়ে আমাদের এই হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা জানেন যে প্রতি বছর আমাদের দেশে সড়ক দুর্ঘটনায় 7,500 থেকে 8,000 লোক অফিসিয়ালি মারা যায় এবং আরও প্রায় 14-15 হাজারের উপরে লোকজন আহত হচ্ছে। কিভাবে এই সড়ক দুর্ঘটনা কমিয়ে আনা যায় এজন্য আমরা কাজ করেছি। আমাদের সবার লক্ষ্য হচ্ছে যে একটা সুশৃঙ্খল এবং নিরাপদ মহাসড়ক। হাইওয়ে পুলিশ মহাসড়কে জনগণের জীবন এবং সম্পদের নিরাপত্তা বিধানে সর্বাত্মকভাবে কাজ করে যাবে।